আমার কাছে সবসময় আসলে মনে হয় যে আসলে বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যায়, তার উচিত হলো কি যে ম্যাক্সিমাম টিউশন ফিস যদি পসিবল হয় ফুল এক বছরের টিউশন ফিসটা পেমেন্ট করে দেওয়ার জন্য। সো একটা স্টুডেন্ট যদি আসলে CAS Deposit যদি সে 3000 পাউন্ড করে, তার কিন্তু এখনও 14,000 পাউন্ডের মতো তার রিমাইনিং থাকে। বাট ভিসা তো আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজে মাত্র 8.5 লাখ টাকাতে। বাট আপনি কি আসলে এই 8.5 লাখ টাকা দিয়ে কি আপনি টেনশন ফ্রি? কিন্তু আপনি টেনশন ফ্রি না। কারণ কি, 50 থেকে 55% পেমেন্ট কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হয় কোন সময়, যখন আপনার এনরোলমেন্ট করতে হয়। সো এনরোলমেন্টটা কিন্তু আপনার সাপোজ আপনার ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বরের 15 তারিখে, আপনাকে কিন্তু এই এনরোলমেন্টটা ম্যাক্সিমাম সেপ্টেম্বরের 21 তারিখ বা সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের মধ্যে আপনাকে ক্লিয়ার করে ফেলতে হবে, আপনার এনরোলমেন্ট আপনার কমপ্লিট করে ফেলতে হবে। বকেয়া রেখে একটা ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ইমিগ্রেশন থেকে আপনার প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়লেও পড়তে পারে। সো আপ টু 7,000 পাউন্ড পর্যন্ত আমরা ইউনিভার্সিটি অফ সারের জন্য আমরা আপনাদেরকে স্কলারশিপের ব্যবস্থা করে দিতে পারবো। তারা মাত্র 3000 পাউন্ড CAS Deposit দিয়ে তারা কিন্তু আপনাকে ক্যাশ লেটার ইস্যু করে দিচ্ছে। হ্যালো ড্রিমার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। সো দেখতে দেখতে কিন্তু সেপ্টেম্বর ইনটেক অলরেডি ওপেন হয়ে গিয়েছে এবং সেপ্টেম্বর ইনটেকের রাইট now ইউকের যেই প্রবলেমগুলি আমরা ফেস করছি, সো সেই অনুযায়ী আসলে সেপ্টেম্বর ইনটেকের ফাইল আমরা কোন মাস পর্যন্ত একসেপ্ট করতে পারবো আসলে বলাটা খুব ডিফিকাল্ট। বাট আমাদের ইনিশিয়ালি টার্গেট এখন পর্যন্ত যেটা আসলে আমরা খুব সুন্দর মতো যাতে আপনাদের ফাইলগুলো আমরা প্রসেস করতে পারি, সেজন্য হয়তোবা আমরা মে মাসের মধ্যে আমাদের টার্গেট থাকবে যে ম্যাক্সিমাম অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশনগুলি ইউকেভিআইতে যেন সাবমিট করে ইউকেতে তাদের CAS Deposit বলে একটা ডিপোজিট করতে হয়, যে একটা অ্যামাউন্ট অফ মানি আপনাকে ইউনিভার্সিটিতে ডিপোজিট করতে হয় for the approval of the CAS letter. So এই ক্যাশ লেটারের ফুল মিনিংস হচ্ছে confirmation for acceptance for studies, যেটাকে আসলে সংক্ষেপে সিএএস ক্যাশ লেটার বলে। তো এই ক্যাশ লেটারের জন্য যে পেমেন্টটা করতে হয় সেটাকে CAS Deposit বলে। আজকে ভিডিওতে আমি ডিটেলসে কথা বলবো ইউনিভার্সিটিগুলিতে আসলে CAS Deposit কেমন হয়ে থাকে এবং কতটুকু CAS Deposit করলে পরে কি কি সুবিধা পাওয়া যেতে পারে বা কি কি অসুবিধা হতে পারে। তো এই ব্যাপারে ডিটেলসে কথা বলা যাবে আজকের এই ভিডিওতে। So thank you so much আপনাদেরকে, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন। সো অনেক বেশি মোটিভেটেড হচ্ছি। বাট আপনারা সবাই যদি আসলে আমাদের চ্যানেলটার পাশে থাকেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আসলে আমরা অনেক বেশি মোটিভেটেড হই নতুন করে ভিডিও তৈরি করার জন্য। So thank you so much. Please subscribe না করে কেউ ভিডিওটা দেখবেন না, প্লিজ কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো CAS Deposit বিভিন্ন ইউনিভার্সিটির পলিসি অনুযায়ী এক এক রকম হয়ে থাকে। নর্মালি ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু CAS Deposit 50% হয়ে থাকে। কিছু কিছু ইউনিভার্সিটি যারা CAS Deposit কম নিয়ে থাকে, তো যেরকম আপনার ইউনিভার্সিটি অফ সারে, তারা মাত্র 3000 পাউন্ড CAS Deposit দিয়ে তারা কিন্তু আপনাকে ক্যাশ লেটার ইস্যু করে দিচ্ছে। যদি সাপোজ মনে করি যে ইউনিভার্সিটি অফ সারের টোটাল টিউশন ফিস 24,000 পাউন্ড। সেক্ষেত্রে আপনাকে তারা আমাদের থ্রু যারা অ্যাপ্লাই করছে তারা কিন্তু 7,000 পাউন্ড পর্যন্ত তারা স্কলারশিপ পাচ্ছে। সো আপ টু 7,000 পাউন্ড পর্যন্ত আমরা ইউনিভার্সিটি অফ সারের জন্য আমরা তাদেরকে স্কলারশিপের ব্যবস্থা করে দিতে পারবো। ধরলাম ইউনিভার্সিটি অফ সারের টিউশন ফিস 24,000 পাউন্ড, সেই ক্ষেত্রে আপনার CAS Deposit 3,000 পাউন্ড এবং আপনি সেখান থেকে স্কলারশিপ পাচ্ছেন 7,000 পাউন্ডে। তাহলে 24,000 পাউন্ড থেকে যদি আপনার 7,000 পাউন্ড আপনি যদি মাইনাস করেন, সেই ক্ষেত্রে আপনার আসছে অ্যারাউন্ড 17,000 পাউন্ডের মতো আপনার টোটাল টিউশন ফিস হচ্ছে 17,000 পাউন্ড এবং আপনি CAS Deposit করছেন 3,000 পাউন্ড। সো আপনার রিমেনিং টিউশন ফিস রয়েছে 14,000 পাউন্ডের মতো। সো সেক্ষেত্রে আপনাকে আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিটা দেখাতে হবে এই 14,000 পাউন্ডের সাথে আপনার, যেহেতু ইউনিভার্সিটি অফ সারে এটা লন্ডনের বাইরে বাট খুব নিয়ার টু লন্ডন হওয়ার কারণে এটা আসলে অনেক সুযোগ সুবিধা স্টুডেন্টরা পাচ্ছে। বাট সেক্ষেত্রে আপনাকে মান্থলি 1136 পাউন্ড করে আপনাকে দেখাতে হয়, যেটা 9 মাসের জন্য দেখাতে হয়। টোটাল আপনাকে তাহলে 9 মাসের জন্য 10,224 পাউন্ড প্লাস আপনাকে এই 14,000 পাউন্ড আপনাকে ইকুইভ্যালেন্ট করলে কত আসে যে 24,224 পাউন্ড। সো এই টাকাটা আপনাকে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিটা দেখাতে হবে। সো যদি আপনি এখানে 3,000 পাউন্ড পেমেন্ট না করে আপনি যদি এখানে 50% পেমেন্ট করতেন, that means 17,000 pound, যেহেতু আপনার আফটার স্কলারশিপ টিউশন ফিস আসতেছে 17,000 পাউন্ড, সেক্ষেত্রে যদি আপনি 50,000 পাউন্ড 50% যদি আপনি পেমেন্ট করতেন, সেক্ষেত্রে আপনার পেমেন্ট করা লাগতো 8,500 পাউন্ডের মতো, তাহলে থাকতো 50% রিমেনিং। That means কি আমরা জানি যে আসলে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিটা কি দেখাতে হয়, 50% বা আপনি যতটুকু পেমেন্ট করেছেন তার রিমেনিং টিউশন ফিস এবং এক বছরের অ্যাকোমোডেশন বা মেনটেন্যান্স কস্ট। সো সেক্ষেত্রে আপনার 50% যেহেতু পেমেন্ট করছেন, that means কি আপনারটা 8,500 পাউন্ড পেমেন্ট করছেন, বাকি রয়েছে কত 8,500 পাউন্ড, এবং এই 8,500 পাউন্ডের সাথে আপনাকে 10,224 পাউন্ড অ্যাড করার পরে যে টাকাটা আসে তার থেকে 4 থেকে 5 লাখ টাকা অ্যাড করে আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখাতে হবে। সো এইখানে আসলে মেইন গেমটা, যেহেতু আপনি 3,000 পাউন্ড CAS Deposit করছেন, সেক্ষেত্রে আপনাকে দেখাতে হচ্ছে কত 14,000 পাউন্ড, যেহেতু রিমেনিং টিউশন ফিস রয়েছে 14,000 পাউন্ড এবং আপনার এক বছরের মেনটেন্যান্স কস্ট। এখন আমার কি আসলে উচিত যে আসলে আমার কি মিনিমাম ডিপোজিট দিয়ে কি আপনাকে আপনার অ্যাপ্লাই করা উচিত, নাকি আপনার 50% বা মোর দেন 50% পেমেন্ট করা উচিত? আমার কাছে সবসময় আসলে মনে হয় যে আসলে বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যায়, তার উচিত হলো কি যে ম্যাক্সিমাম টিউশন ফিস যদি পসিবল হয় ফুল এক বছরের টিউশন ফিসটা পেমেন্ট করে দেওয়ার জন্য। কারণ কি ম্যাক্সিমাম স্টুডেন্টই বাংলাদেশে যারা থাকে, তারা আমার মতো যারা মিডল ক্লাস ফ্যামিলি বিলং করেন, তাদের আপনার ফুল টিউশন ফিসটা পেমেন্ট করাটা হয়তো বা অনেকের জন্য চ্যালেঞ্জিং হয়ে যায়। সেক্ষেত্রে আমরা চাই যে আসলে যত কমে টিউশন ফিস দিয়ে যাওয়া যায়। সো একটা স্টুডেন্ট যদি আসলে CAS Deposit যদি সে 3,000 পাউন্ড করে, তার কিন্তু এখনও 14,000 পাউন্ডের মতো তার রিমাইনিং থাকে। এটা আমি শুধুমাত্র সারে ইউনিভার্সিটির জন্য বলছি যে এরকম না, আমি টোটাল সবগুলো ইউনিভার্সিটির কথাই আমি বলছি। সো অ্যাজ এ এক্সাম্পল হিসেবে আমি ইউনিভার্সিটি অফ সারেকে আমি এখানে রেখেছি আর কি, যেহেতু তাদের CAS Deposit মাত্র 3,000 পাউন্ড। সো একটা স্টুডেন্ট 3,000 পাউন্ড ডিপোজিট করে সে কিন্তু ভিসা পর্যন্ত আপনার এডিশনাল আর কস্ট থাকে কি যে 3,000 পাউন্ডের বাংলাদেশি টাকা যদি আপনি কনভার্ট করেন সেক্ষেত্রে হয়তো বা আপনার 4.5 লাখ থেকে 5 লাখ টাকা বা 5.5 লাখ টাকার মতো আপনার টিউশন ফিস আসতেছে জাস্ট আপনার ক্যাশ ডিপোজিটের জন্য। সো এখানে যদি ধরি যে আমি এখানে আপনার টিউশন ফিস 5,500 পাউন্ড এবং আপনার আদার কস্টের মধ্যে কি রয়েছে, আপনার টিবি টেস্ট রয়েছে, আপনার হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, আপনার ভিসা ফি রয়েছে। তো এই তিনটা কস্ট যদি আপনি ইনক্লুড করেন সেক্ষেত্রে আপনার হয়তো বা টিবি টেস্টের জন্য আপনার 7 থেকে 8 হাজার টাকার মতো লাগছে। আপনার আইএইচএস পেমেন্ট আসতেছে আপনার 1164 পাউন্ড, প্লাস হলো গিয়েছে আপনার ভিসা ফি 490 pound, more or less near to 3 lakh টাকার মতো আপনার আসবে। সো এখানে ধরলাম যে 5.5 লাখ টাকা এবং এখানে 3 লাখ টাকা, টোটাল 8.5 লক্ষ টাকার মধ্যে আপনার ইউনিভার্সিটি অফ সারেতে আপনি ভিসা পেয়ে যাচ্ছেন। বাট ভিসা তো আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজে মাত্র 8.5 লাখ টাকাতে। বাট আপনি কি আসলে এই 8.5 লাখ টাকা দিয়ে কি আপনি টেনশন ফ্রি? কিন্তু আপনি টেনশন ফ্রি না। কারণ কি, যে ইউনিভার্সিটিগুলিতে আপনার CAS Deposit কম হয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু 50 থেকে 55% পেমেন্ট কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হয়। কোন সময়? যখন আপনার এনরোলমেন্ট করতে হয়। সো এনরোলমেন্টটা কিন্তু আপনার সাপোজ আপনার ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বরের 15 তারিখে, আপনাকে কিন্তু এই এনরোলমেন্টটা ম্যাক্সিমাম সেপ্টেম্বরের 21 তারিখ বা সেপ্টেম্বর মাসের লাস্ট উইকের মধ্যে আপনাকে ক্লিয়ার করে ফেলতে হবে, আপনার এনরোলমেন্ট আপনার কমপ্লিট করে ফেলতে হবে। সো আলটিমেটলি কিন্তু 50% পেমেন্ট আপনাকে করতেই হচ্ছে। সো আসলে 3000 পাউন্ড দিয়ে হয়তো আপনি ভিসাটা পেয়ে যাচ্ছেন, বাট কিন্তু আপনার এনরোলমেন্টটা ক্লিয়ার হচ্ছে না। সো এনরোলমেন্টের জন্য আপনাকে মিনিমাম 50% পেমেন্ট দিতেই হচ্ছে। সো আপনার যদি মনে হচ্ছে যে হ্যাঁ ইনিশিয়ালি আপনি ভিসাটা পাওয়ার জন্য আপনার হাতে হয়তো বা 7 লাখ থেকে 8 লাখ টাকা বা 9 লাখ টাকা আপনার কাছে রয়েছে, দেন আপনি এই মিনিমাম ডিপোজিট দিয়ে আপনি ভিসাটা পেয়ে যাবেন বা আপনার জন্য সহজ হয়ে যাবে। বাট অবশ্যই আপনাকে কিন্তু বাকি যে টাকাটা, that means আপনাকে আরও 4,500 পাউন্ড আপনাকে কিন্তু গুছিয়ে আপনাকে ইমিডিয়েটলি রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি ভিসা পেয়ে যাওয়ার পরেও আপনি যখন ইউনিভার্সিটি গিয়ে এনরোল করতে পারবেন না, অটোমেটিক্যালি কিন্তু আপনার ক্যাশ লেটারটা উইথড্র হয়ে যাবে, দেন আপনি কিন্তু ওইখানে গিয়ে ইলিগাল হয়ে যাবেন। সো অবশ্যই আপনাকে মিনিমাম ডিপোজিট দিয়ে আপনি ভিসাটা পেয়ে যাবেন, বাট আপনাকে বাকি টাকাটা গুছিয়ে রাখতে হবে। সো আপনার করণীয় কি, আপনি কি 50% পেমেন্ট করবেন নাকি 3000 পাউন্ড পেমেন্ট করবেন? অবশ্যই ভাই আমার কাছে যদি সাজেশন চান আমি বলবো যে যদি সম্ভব হয় সেক্ষেত্রে আপনি ফুল টিউশন ফিসে পেমেন্ট করে যান। ফুল টিউশন ফিস যদি আপনি পেমেন্ট করে যেতে পারেন সেক্ষেত্রে আপনার একটা সুবিধা রয়েছে কি, সুবিধা রয়েছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিতে আপনাকে কিন্তু কম টাকা দেখাতে হচ্ছে। সো সেক্ষেত্রে যদি আপনার লন্ডনের বাইরে কোনো ইউনিভার্সিটি হয় সেক্ষেত্রে আপনাকে দেখাতে হবে মাত্র 10,224 পাউন্ড, আর লন্ডনের মধ্যে যদি কোনো টিউশন ফিস হয় সেক্ষেত্রে আপনাকে দেখাতে হবে 13,347 পাউন্ড। বাট এই যে ফ্র্যাকশন, যে ইনসাইড লন্ডন আউটসাইড লন্ডন, এই ঝামেলাতে ভাই আসলে কেউ যেন না। এই ঝামেলাতে গেলে হয় কি যে এক একটা স্টুডেন্ট কিন্তু অনেক স্টুডেন্ট আছে যে হ্যাঁ আমি লন্ডনের মধ্যে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো, বাট পাশাপাশি আমি দুই একটা ব্যাকআপ অপশন হিসেবে আমি লন্ডনের বাইরে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো। সো আপনি ব্যাংকে টাকা রাখলেন লন্ডনের বাইরের ইউনিভার্সিটির কথা হিসাব করে, that means 10,224 পাউন্ডে, বাট কোনো একটা কারণে আপনি প্রিকেস ইন্টারভিউটা যে লন্ডনের বাইরে যে ইউনিভার্সিটি ছিল সেখানে আপনি ক্লিয়ার করতে পারলেন না। সো আপনাকে কি করতে হবে, আপনার ব্যাকআপ যে অপশনস রয়েছে সেই ইউনিভার্সিটি হয়তো সেটা লন্ডনের মধ্যে হতে পারে, তো সেই ইউনিভার্সিটিতে আপনাকে যেতে হবে। তখন কি হবে যে আপনার কিন্তু যে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি আপনি যেটা দেখিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা শর্ট হয়ে যাবে। যদি আপনি একেবারে টায় যদি আপনি এক্সট্রা যদি 4-5 লাখ 6 লাখ টাকা যদি এক্সট্রা না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারে যে খুব যে বেশি আপনার হাতে অ্যামাউন্ট থাকবে এরকম না। অনেক সময় কি হয় যে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যে টাকাটা দেখাচ্ছেন সেটা কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। সো সহজ হিসাব করার জন্য আপনি লন্ডনের বাইরে করেন, লন্ডনের মধ্যে করেন, অবশ্যই আপনি 14,000 পাউন্ড যদি আপনি অ্যাকোমোডেশন কস্টিং ধরে যদি আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি তৈরি করেন, সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না। সো আপনি লন্ডনের মধ্যে অ্যাপ্লাই করেন বা লন্ডনের বাইরে অ্যাপ্লাই করেন, আপনি মেনটেন্যান্স কস্ট বা অ্যাকোমোডেশনের কস্টিং এর জন্য আপনি 14,000 পাউন্ড আপনি ধরবেন এবং পাশাপাশি কি করবেন, আপনার যেই রিমেইনিং টিউশন ফিস আছে সেটা সহ আপনি ক্যালকুলেট করবেন। 14,000 পাউন্ড প্লাস আপনার যে রিমেইনিং টিউশন ফিস 7,500 পাউন্ড রয়েছে, সেই 7,000 পাউন্ড অ্যাড করে that means 21,500 pound ধরে আপনি টাকাটা রাখবেন, সাথে 3-4 লাখ টাকা অ্যাড করে রেখে দেবেন। বাট আপনি যদি ফুল টিউশন ফিস দিয়ে দেন সেক্ষেত্রে আপনি জাস্ট 14,000 পাউন্ড রাখলেই হচ্ছে। এখন যেহেতু আপনি মিনিমাম ডিপোজিট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিমেইনিং টিউশন ফিসের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে। That means কি, এখানে আপনার রিমেইনিং টিউশন ফিস রয়েছে কিন্তু ইউনিভার্সিটি অফ সারেতে মাত্র 3,000 ডিপোজিট করার পরে আপনার স্কলারশিপ 14,000 পাউন্ড কিন্তু আপনাকে রিমেনিং রয়ে গেছে। সো এতগুলি টাকা আসলে আপনি যখন বকেয়া রেখে একটা ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ইমিগ্রেশন থেকে আপনার প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়লেও পড়তে পারে, লিখিত এখানে কোনো কথাই নেই। বাট যখন একটা ইমিগ্রেশন অফিসার যখন দেখবে যে ওই এই স্টুডেন্টটা জাস্ট খালি 3,000 পাউন্ডের ডিপোজিট করেছে, বাকি তার অনেকগুলি টাকা এখানে তার বাকি রয়েছে, মানে রিমেনিং রয়ে গেছে। সো হয়তোবা স্টুডেন্ট যদি তার অসৎ উদ্দেশ্য থাকে, তখন কিন্তু অনেক স্টুডেন্ট থাকে কি যে তখন ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সেই ইউনিভার্সিটি পড়াশোনা কন্টিনিউ না করে সে ড্রপ আউট হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই থাকে। সো যেহেতু রাইট now ইউকের ভিসা ডিসিশনটা একটু লেন্দি হচ্ছে বা এখন আগের মতো অত স্মুথলি ভিসা দিচ্ছে না, সেক্ষেত্রে আমার মনে হয় যে কি আপনি 50% বা মোর দ্যান 50% সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি ফুল পেমেন্টটা করে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা অনেক হাই হয়ে যায়। এবং কি হয় যে আপনার যে ওইখানে যাওয়ার পরে যে রিমেইনিং টিউশন ফিস দেওয়ার যে একটা প্রেশার, সেই প্রেশারটা কিন্তু কমে যায়। কারণ কি, আপনি কিন্তু জানেন না যে আসলে অনেক বাংলাদেশে অনেক স্টুডেন্টেরই আসলে একটা কমন প্র্যাকটিস করে যে বাংলাদেশ থেকে যতটুকু মিনিমাম দিয়ে যাওয়া যায়, তো আমি ইউকেতে যাই, যাওয়ার পর এখানে আমি কাজের পার্ট টাইম কাজ করে আমি হয়তো আমার tuition fees plus living cost আমি ম্যানেজ করতে ফেলবো। সো অনেক স্টুডেন্টেরই আসলে এই ধরনের একটা ইন্টেনশন থাকে। সো ইন্টেনশন আসলে খারাপ ইন্টেনশন আমি এটা বলবো না, আমিও হয়তো যখন স্টুডেন্ট হতাম আমারও হয়তো এই ধরনের ইন্টেনশনই থাকতো, বাট আমি আসলে ফিউচারটা নিয়ে আসলে আমি অনেক বেশি যে জানি জিনিসটা এরকম না। সো ইউকেতে যাওয়ার পর নতুন পরিবেশ, নতুন ওয়েদার, সো আপনি কিন্তু এরকম হতে পারে যে আল্লাহ না করুক আপনি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার বা 1 মাস 2 মাস 3 মাস হয়তো বা আপনি জবলেসও হয়ে যেতে পারেন। তখন কিন্তু আপনার ইউনিভার্সিটির উপরে, ইউনিভার্সিটি কিন্তু আপনার উপর অনেক বড় একটা প্রেশার থাকবে যে তোমার যেহেতু অনেক টাকা টিউশন ফিস রিমেনিং রয়েছে, তোমাকে ইমিডিয়েটলি তুমি টিউশন ফিস পেমেন্ট করো। সো যদি বাংলাদেশ থেকে যদি সেই ব্যাকআপ আপনাকে না দিতে পারে, তখন কিন্তু আসলে আপনি কিন্তু একটা মহাবিপদের মধ্যে পড়ে যাবেন। সো যেহেতু আপনি বাংলাদেশে আছেন, আপনার ফ্যামিলি বাংলাদেশে রয়েছে, আপনি আপনার যে টিউশন ফিস সেই টাকাটা যদি আপনি নিজে ম্যানেজ করতে না পারেন, আপনার রিলেটিভসের কাছ থেকেও যদি আপনি লোন নিয়ে যদি আপনি টিউশন ফিস পেমেন্ট করে যান, সেক্ষেত্রে কিন্তু ওইখানে যাওয়ার পরে আপনার একটা প্রেশার কিন্তু থাকছে না, আপনি কিন্তু প্রেশার লেস ওয়েতে আপনি আপনার পড়াশোনা কন্টিনিউ করতে পারছেন। পাশাপাশি কিন্তু আপনি আপনার যে টিউশন ফিসের প্রেশার সেটা রিমুভ করে বা সেটা বাদ দিয়ে আপনি ফুললি ফোকাস ওয়েতে পড়াশোনা করতে পারছেন এবং পড়াশোনার পাশাপাশি আপনি কাজও করতে পারছেন। তো যদি আপনি কোনো স্টুডেন্ট যদি বাংলাদেশ থেকে লোন নিয়ে যায়, তখন সে আসলে এই কাজ করে সেই লোনটা কিন্তু সে খুব ইজিলি কিন্তু পেমেন্ট করে ফেলতে পারবে, সে যদি ইনকাম করতে পারে ঠিকমতো। তো আসলে আমাদের Tripploy থেকে যারা যাচ্ছে আসলে তাদের কিন্তু মেইন উদ্দেশ্য যে পড়াশোনা করা, সেটাই কিন্তু মেইন উদ্দেশ্য, শুধু যে কাজ করাটাই মেইন উদ্দেশ্য এরকম কিন্তু না। তো যেহেতু অপশনস রয়েছে বাংলাদেশি স্টুডেন্টদের ওইখানে গিয়ে পার্ট টাইম কাজ করার, তো তারা সামারের সময় ফুল টাইম কাজ করতে পারে এবং ক্লাস চলাকালীন অবস্থায় তারা কিন্তু পার্ট টাইম কাজ করতে পারে। বাট আমার সাজেশন থাকবে আপনাদের কাছে যে অবশ্যই আপনারা 50% বা মোর দেন 50% পেমেন্ট করে যাবেন। যেমন মিডলসেক্স ইউনিভার্সিটি কিন্তু 8,000 পাউন্ড আপনাকে পেমেন্ট করতেই হবে। তো তাদের টিউশন ফিস নর্মালি 14 থেকে 15-16 হাজার পাউন্ড হয়ে থাকে। সো তারা কিন্তু যাদের কোর্স ফি 15,000 পাউন্ড বা 14,500 পাউন্ড, সেই কোর্স ফিতেও কিন্তু তারা মিনিমাম ডিপোজিট 8,000 পাউন্ড নিয়ে থাকে। সো এটা ভালো দিক, এবং যদি ফুল পেমেন্ট করতে পারেন সেটা আরো ভালো দিক। সো আশা করি এই ভিডিওটা আপনার জন্য কিছুটা হলেও হেল্প করেছে। আসলে আপনাদের কতটুকু টিউশন ফিস দেওয়া উচিত, আমার সাজেশন থাকবে যে আপনাদের মিনিমাম 50%, দেন যদি সম্ভব হয় সেক্ষেত্রে বেশি টিউশন ফিস পেমেন্ট করে যাওয়া। সেক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিতে কিছুটা কম টাকা দেখাতে হবে। পাশাপাশি আপনার ভিসা রেশিও কিন্তু অনেকটাই বেড়ে যায় যখন আপনি আসলে ফুল পেমেন্ট বা মোর দেন 50% পেমেন্ট করবেন। আপনার কিন্তু ইউকে ভে থেকে আপনার উপর একটা পজিটিভ ধারণা রাখে, যেহেতু একটা স্টুডেন্ট সে ফুল পেমেন্ট করে দিয়েছে, সো তার আসলে এখানে পড়াশোনা করাটাই মেইন উদ্দেশ্য। আর যদি সে আসলে একেবারে মিনিমাম ডিপোজিট করে, তখন আসলে অনেক সময় এটা আসলে লিখিত কোনো কথা নেই, বাট অনেক সময় ইমিগ্রেশন বা ভিসা অফিসার চিন্তা করে যে আসলে এই স্টুডেন্টের ইন্টেনশন হয়তো বা কিছুটা সন্দেহজনক, সে হয়তো বা পড়াশোনা নাও করতে পারে, এখানে গিয়ে ড্রপ আউট হয়ে যেতে পারে। সো সেই রিস্কটা আসলে নেওয়াটা আমার মনে হয় না কোনো কারণ রয়েছে। সো যদি সম্ভব হয় আপনার যেহেতু টাকাটা আপনাকে পেমেন্ট করতেই হবে, তো বাংলাদেশ থেকে যতটুকু সম্ভব বেশি পেমেন্ট করে যান, সেক্ষেত্রে আপনিও রিলিফ থাকবেন, আপনার ফ্যামিলিও আসলে টেনশন ফ্রি থাকবে, আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। তো thank you so much ভিডিওটা দেখার জন্য।